ভূপতিদা, বলছি আজকে আমরা দেখলাম আপনি কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বসে একটা দলীয় কর্মীদের সাথে মিটিং করলেন। আগামী দিনে একটা কোনো সম্মেলনের ব্যাপারে, কি সেই সম্মেলন হতে চলছে বা ব্যাপারে যদি একটু কিছু বলেন।
আগামী 27শে ডিসেম্বর রাজ্য সভাপতি এসসি ওবিসি ডক্টর তাপস মণ্ডল, তার নির্দেশে আমরা কালিয়াগঞ্জে একটা জেলা সম্মেলন করছি উত্তর দিনাজপুর এসসি ওবিসি কমিটির ডাকে।
আচ্ছা, সেই জেলা সম্মেলনে কি বার্তা থাকবে সাধারণ মানুষের উদ্দেশ্যে বা আপনাদের তরফ থেকে কি ডিমান্ড থাকবে?
সেই জেলা সম্মেলনে আমাদের এটাই বার্তা থাকবে, দেখেন, বিজেপি যেভাবে এসআইআর, নোটবন্দি, বিভিন্ন এই কার্যকর কখনো কখনো বা আলাদা রাজ্য এই কথা বলে আমাদের রাজবংশী সম্প্রদায়কে বিজেপি ভোট নিয়েছে, কিন্তু প্রতিবার ইলেকশন আসে, প্রতিবার আলাদা রাজ্যের কথা বলে আমাদের রাজবংশী সম্প্রদায়ের মানুষ কিন্তু ভোট দিয়ে দেয়। এটা যে ভুল বা মিথ্যা ওদের তার কথা, সেটা পর্যবসিত হয়েছে। এইবার আমরা এটাই বার্তা দিতে চাই এই সম্মেলনের মধ্য দিয়ে যে মমতা ব্যানার্জি যেগুলো বলেন সেগুলো করেন। আমাদের রাজবংশী সম্প্রদায় এবং তপশিলি জাতি উপজাতির জন্য যা কিছু করেছেন, বহুত করেছেন, জন্মে এরকম আমরা দেখিনি। হ্যাঁ।